যে সমস্ত পুরুষ ভাইরা লিঙ্গ উত্থান হয় না, হলেও এক দেড় মিনিটের মধ্যে শুক্রাণু বের হয়ে যায়, বীর্যক্ষলন হয়ে লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, সারা রাত্রে আর জাগ্রত হয় না। পাশাপাশি সময় অতীব কম, বীর্য খুবই পাতলা, টাইম তো নাই। এটার এরকম রোগ হওয়ার বহুত কারণ রয়েছে। হয়তো হস্তমৈথুন করেছেন, অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, অত্যন্ত অপুষ্টিকর খাবার খেয়েছেন, অতিরিক্ত কেমিক্যালযুক্ত খাবার খেয়েছেন, নানাবিধ কারণে এ ধরনের সমস্যা হতে পারে। যে কোনো কারণে আপনার পুরুষত্ব আপনি হারিয়েছেন, সে সমস্ত পুরুষ ভাইদেরকে বলছি, হয়তো জীবনে বহু টাকার ওষুধ সেবন করেছেন, স্থায়ী সুস্থ হতে পারেন নাই, সে সমস্ত ভাইদেরকে বলবো জীবনের শেষ চিকিৎসা মনে করে একটিবার একটিবার আমার ওষুধ সেবন করে দেখুন, একটিবার আমার সঙ্গে যোগাযোগ করে দেখুন। আমার হাতে দেখছেন দুইটি হালুয়া, একটির নাম নাইট কিং পোস্টাই হালুয়া, আর একটার নাম কুওয়াতে বাহার পোস্টাই হালুয়া। এই দুইটা হালুয়া নিয়মিত কিছুদিন আপনি যদি সেবন করতে পারেন, শারীরিক মানসিক সুস্থতা, যৌন সর্বপ্রকার সুস্থতা। এখন আপনি বলবেন সমস্ত রোগ কিভাবে সারবে? এখানে এই দুইটা হালুয়ার মধ্যে পঞ্চাশটার উপরে উপাদান দেওয়া রয়েছে, সুতরাং কয়েক ধরনের অসুখ কেন সারবে না, এরকম প্রশ্ন বোকারা ছাড়া আর কেউ করবে না। শেষ কথা, এই দুইটি ওষুধ যদি আপনি সেবন করতে পারেন, দুই ফাইল হালুয়া যদি আপনার ভিতরে প্রবেশ করাইতে পারেন, ইনশা আল্লাহ স্ত্রীর কাছে লজ্জিত হওয়া লাগবে না, সিংহের মতন গর্জন দিয়ে সারাটা রাত আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। আপনিও খুশি, স্ত্রীও খুশি।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।